আজকে আবারও হাজির হয়ে গেলাম আমার ওই ভাইদের জন্য যে সকল ভাইয়েরা একটা সময় হাত ব্যবহার করতে করতে জিনিসটাকে একবারে খারাপ করে ফেলেছেন, এখন আর জিনিসটা আগের মতো দাঁড়ায় না, খাড়ায় না, বয়সটা অনেকটা বেশি হয়ে গেছে তাদের জন্য। তো বন্ধুরা, যারা নিয়ে এখন বর্তমানে ধরেন গিয়ে দুই এক মিনিটের মধ্যে একদম ই হয়ে যাচ্ছেন, শেষ হয়ে যাচ্ছেন, তারা কিন্তু এই টাইগার কনডম ব্যবহার করতে পারেন। এই টাইগার কনডমে আপনাকে কেমন করে সময় দিবে একটু জেনে নেন। যেমন ধরেন এটার সাথে একটা জেল থাকে, দেখেন এটা এই যে একটা জেল, টাইগার কনডমের সাথে একটা জেল আছে। দেখেন এই জেলটা আপনারা প্রত্যেকটা প্যাকেটের মাধ্যমে পেয়ে যাবেন, চাইলে ব্যবহার করতে পারবেন, কিন্তু না ব্যবহার করলেই ভালো, কারণ এটা একটা কেমিক্যাল থাকে। আপনারা বাসায় যে তেল থাকে, নারকেল তেল বা অলিভ অয়েল তেল হলে সবচেয়ে ভালো, নাম্বার ওয়ান। তো অলিভ অয়েল তেলের মাধ্যমে যদি আপনারা ব্যবহার করেন, উপরে যদি মাইখা নেন আর আপনার জিনিসটা শুকনো অবস্থায় আপনার জিনিসটার মধ্যে পরবেন, পরার পরে যে সকল ভাইরা এক মিনিট দুই মিনিটের মাথায় আপনার গিয়ে শেষ হয়ে যাচ্ছেন, তারা কিন্তু এটা পরার পরে আপনার তিরিশ চল্লিশ মিনিট এক ঘন্টা অনেকে সময় নিয়ে কাজ করতে পারবেন, অনেক ভালোভাবে একটা কাজ করতে পারবেন। তো বন্ধুরা, যারা নিয়ে ধরেন গিয়া পার্টনারকে বা স্ত্রীকে খুব বেশি একটা সুখী করতে চান বা আনন্দ দিতে চান, তারা কিন্তু এই টাইগার কনডমটি ব্যবহার করতে পারেন। এই টাইগার কনডমটির মাধ্যমে আপনি অধিক বেশি সময় লাভ করবেন এবং আপনার সাইজের পরিবর্তন হবে এবং কি আপনার জিনিসটা অনেক মোটা হবে। তো বন্ধুরা, আপনি যদি বর্তমানে একটু মানে চার ইঞ্চি পাঁচ ইঞ্চি দেওয়া জিনিসটা আপনি ব্যবহার করতেছেন, এখন হঠাৎ করে যদি আরও দুই ইঞ্চি বড় করে আপনার পার্টনারের কাছে যান, তাহলে অবশ্যই উনি কিন্তু অনেক খুশি হবে। শ্বশুরবাড়িতে গেলে কিন্তু আর শুটকিটা বাদ দিবে না, ঠিক আছে? এইভাবে যদি আপনি পারেন ওনাকে খুশি করতে, তাহলে দেখবেন যে আনাম আপনার ই জব করে ফেলবে আপনার খাসি। বুঝতে পারছেন বন্ধুরা? তো বন্ধুরা, যারা নিতে চান এই প্রোডাক্টটি, তারা কিন্তু স্ক্রিনে দেখার নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করতেছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।